যে ছবিটা আপনি প্রত্যাশা করেছিলেন, দেশি কোচদের দেখা যাবে টাইগারদের কোচিং প্যানেলে। Mohammad Salahuddin সমর্থকদের দাবি পূরণ করেছেন আগেই। দলের পরিকল্পনায় এখন অনেকটাই এগিয়ে সালাউদ্দিনরা। এই ছবিটা দেখে আপনি আরও খুশি হবেন। বিপিএলের কোচ তালহা জুবায়েরকে ডাকা হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাম্পে। একসঙ্গে তালহা জুবায়ের, Phill Simmons. টাইগারদের পরিকল্পনায় গুরুত্ব দেওয়া হচ্ছে লোকাল কোচদের। ম্যাচ সিনারিওর জন্য দুই ওপেনার soumya সরকার ও তানজিদ হাসান তামিমকে প্রস্তুত করা হচ্ছিল। সিমন্স ডাকলেন তালহাকে। ব্যাটার বোলারদের পুরো প্ল্যানিং করলেন সিমন্স জুবায়ের। এভাবেই ধীরে ধীরে টাইগার সমর্থকদের চাওয়া পূর্ণ হওয়ার পথে। সালাউদ্দিনকে নিয়ে আলাদা করে প্রশংসা করেছেন ক্যারিবিয়ান মাস্টার মাইন্ড। যখন থেকে সালাউদ্দিন যোগদান করেছেন সে খুবই দুর্দান্ত। বাকি কোচদের বোঝার জন্য সময় চেয়েছেন।
Look, Salahuddin has been great since he joined us. I've only had 2 days with the other coaches so far. So it's about them coming around the team and understanding how the team trains and looking at things that we might do different to how they're doing it, where they're coaching, whether it's the Tigers, the under 19, whichever. So far the 2 days has been good.
Chandika হাথুরুসিংহের বিদায়ের পর স্বল্প মেয়াদে নিয়োগ দেওয়া হয় ক্যারিবিয়ান ফিল সিমন্সকে। হেড কোচ হিসেবে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত দায়িত্ব পালন করার কথা টাইগারদের। icc চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে কে নেবেন নাজমুল হোসেন শান্তর দলের দায়িত্ব? ক্রিকেট পাড়ায় এর মধ্যেই প্রশ্ন তৈরি হয়েছে। সিমন্সের কাছে প্রশ্ন, চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে থাকছেন কিনা হেড কোচ হিসেবে? বর্তমান স্ট্যাটাস যা, আমি টুর্নামেন্ট শেষ পর্যন্ত আছি, নতুন কিছু বলতে পারবো না।
The status is as it was. The status is that I am here until the end of the tournament. I can't say anything else. I can't add anything else.
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে লিটন কুমার দাসকে মিস করছেন সিমন্স। শিষ্যর প্রতি দারুণ বিশ্বাস আছে গুরুর। লিটন আবার কামব্যাক করবেন। নিয়মিত কথা হয় এলকেডির সঙ্গে। বিপিএলে রান পেয়েছেন, নজর এড়ায়নি হেড কোচের।
Because he's not in the part of the.
Funny you say, I just had a chat with Liton. I think Liton, when the team was selected, obviously as players we get disappointed when we're not in squads, but I think he's taken it on the chin and he's been working on his batting. During BPL, we saw him come back to a little bit of form. A player like that, you are going to miss, but at the same time, we all know he has accepted the fact that I wasn't scoring well, so at that time of selecting the team, this is what happens. But I tell you what, he's working very hard to get back.
Mirpur home of cricket থেকে Bilal Hossain Shimul, cricket97.